হামিদার কুকীর্তি ফাঁস করল সাংবাদিক। মারুফ নামের এক সাংবাদিকের মতে হিটু শেখ আসিয়াকে কোলে করে পাশের রুমে নিয়ে যায়। আল্লাহ চেয়েছিলেন তাদের এই অপকর্মের বিচার করতে এই রমজান মাসে। তাদের পরিকল্পনা সফল করতে হামিদাকে ঘুমের ঔষধ খাইয়ে দিয়েছিলেন হামিদার শাশুড়ি, এমন কথাই বলেছিলেন হামিদা। কিন্তু এ তথ্য যেন একেবারে ভিন্ন রূপ নিয়েছে। সাংবাদিকের মতে হামিদার সাথে যখন হিটু শেখ অপকর্ম শুরু করেছিল তখন হামিদার পায়ের ধাক্কায় আসিয়ার ঘুম ভেঙে যায় এবং Asiya লাইট জ্বালিয়ে দেয়। আর ঠিক তখনই বাচ্চাটি দেখতে পায় যে তালই আপনি এই রুমে কেন, আর আপনার বস্ত্রহীন অবস্থা কেন? পরে হিটু শেখ আসিয়াকে কোলে করে পাশের রুমে নিয়ে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে কথা যেন Asiya আর কাউকে না বলে। কিন্তু Asiya যখন বলে যে সে বাড়ি গিয়ে তার মাকে এগুলো সব কথা বলে দিবে, তখন হিটু শেখ একটি পরিকল্পনা করে এবং তাকে পরপারে পাঠিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করে। আর হিটু শেখ ও তার ছেলে সজীব মিলে চালায় নির্যাতন আর আসিয়ার বিভিন্ন জায়গায় আঘাত করে এবং তারা পালিয়ে যায়। কিন্তু হামিদার কথা মতে বিভিন্ন সময়ে বিভিন্ন মতামত পাওয়া যায়। আসলে হামিদার কোন কথা যে সঠিক তা বোঝাই যেন কঠিন হয়ে পড়েছে। এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।